কল্পিত অনেকভাবে দুর্ঘটনা এটা আপনারা কিভাবে দেখছেন আর অনেক শিশু আহত নিহত হয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন এটা আমি মনে করি যে এটা দ্রুত এটা বিচার বিভাগীয় তদন্ত করে এটা পাবলিশ করা উচিত যে কীভাবে কি ঘটনাটা ঘটল সেখানে শিক্ষার্থী অভিভাবক সেই মাইলেশন কলেজের কর্তৃপক্ষ যারা আছে তারা সবাই থাকবে বিভিন্ন বাহিনী থাকবে এভাবেই স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত দরকার অন্যথায় যখন এই বিষয়টা কী হতেছিল শতটা বেরিয়ে আসবে না তখন নানান রকমের মিথ্যা তত্ত্ব গুজব বা প্রাকাণ্ডা কিন্তু ডালপালা মেলার সুযোগ তৈরি হবে এবং এভাবে করেই কিন্তু একটা অস্থিরতা এবং শৃঙ্খলা তৈরি আপনি যেটা বলেছেন যে সজিবজ জয় ডক্টর বলেছেন যে অবৈধ সরকার আর দেখেন একটা অব্যুত্থান অব্যুত্থান পরবর্তী একটা সরকার এটার বৈধতা কি এটার বৈধতা কিন্তু এই জনগণ তো এই ইন্টারিম গভর্নমেন্ট যদি জনগণের পক্ষে কাজ করে জনগণকে সাথে নিয়ে কাজ করে এবং দেশে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে শক্তিগুলো রয়েছে নাগরিক সমাজ ছাত্ররা রয়েছে তাদেরকে সাথে করে নিয়ে কাজ করে তাহলে এই সরকারকে কেউ চ্যালেঞ্জ করবে আওয়ামী লীগ তো দূরের কথা চ্যালেঞ্জ করার মতো কোনো পড়াশক্তি শক্তি বিদেশি শক্তি এই সরকারকে চ্যালেঞ্জ করতে পারবে কিন্তু একটা বাস্তবতা যেটা বলতে হচ্ছে যে এই এগারো মাস হয়ে গেছে আমরা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বলব বাংলাদেশের ইতিহাসে এই সরকারটা সব থেকে শক্তিশালী সরকার ছিল কিন্তু তাদের শক্তিকে কাজে লাগিয়ে তারা কিন্তু সেই ধরনের উল্লেখযোগ্য পরিবর্তন করতে পারে নাই যে আশা আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বিচার জুলাই সরকারপত্র ঘোষণা করা একটা সুন্দর নির্বাচন বিশ্ববিদ্যালয় কলেজের অবস্থার পরিবর্তন সেরকম কোনো কিছু কিন্তু আমরা এখন লক্ষ্য করিনি এখন যেটা দেখছি যে সরকার মনে হচ্ছে যে একরকম বাধ্য হয়ে দ্রুত নির্বাচনের দিকে চলে যাচ্ছে সেই জায়গাটায় আমরা বলবো যে এখনও সময় আছে যে এই সরকারের উচিত একটা জাতীয় সরকারের ডাক দেওয়া এবং যারা পরিবর্তন চায় সংস্কার চায় বিচার চায় জুলাই সমাজ চায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পরিবর্তন চায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন চায় অবশ্যই তারা এই জাতীয় সরকারের ডক্টর মোহাম্মদ থাকবেন আর যারা কেবলমাত্র ক্ষমতার জন্য পাগল পাগলপাড়া হয়ে গেছে তারা হয়তো এই জাতীয় সরকারের থাকার পক্ষে প্রাথমিকভাবে তারা চাবে না জনগণের স্বার্থে এটা প্রয়োজন আমি মনে করি প্রধান উপদেষ্টা মিটিং হয়েছিল সেই মিটিংয়ে বলে যে চারটা দল বড় সেখানে নিবন্ধন হয়নি এমন দলকে বলেছে এই বিষয়ে আপনি কি কীভাবে দেখছেন দেখেন এটা তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি বলেছে যে ছাত্র দলকে যদি দল করতে না দেওয়া হয় তাহলে বিদ্যমান রাজনৈতিক দলগুলো তারা নাকি আওয়ামী লীগের নিয়ে ফিরে আসবে উনি বলেছেন ছাত্রদেরকে দল করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত তার মানে এটা তো ওনার দল উনি দল ওনার বিশেষ স্নেহ বা বিশেষ দৃষ্টিভঙ্গি বা বিশেষ ভালোবাসার প্যাট্রনাইজেশনের একটা পার্টি তো সেই জায়গা থেকে এই দলকেই উনি একটা বিশেষ প্রিভিলেজ দেবেন এটাই স্বাভাবিক কিন্তু এটা স্বাভাবিক সেটা হচ্ছে যে আন্দোলনটাই হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন সেক্ষেত্রে একটা অনিবন্ধিত দল তার যতই প্রভাব থাকুক যতই শক্তি থাকুক সেটা তো এখনও আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন বা সরকারের কাছে প্রতীয়মান না লিপিবদ্ধ তার আগেই এইভাবে করে প্রিভিলেজ দেওয়া যেটা আমি মনে করবো যে এই ধরনের কাজের ক্ষেত্রে এই যে দলটি রয়েছে সেই দলটির ক্ষতি হচ্ছে এই ধরনের কাজ করার কারণে সরকারের সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রশ্নবিধি হচ্ছে এবং এই ধরনের কাজ করার কারণে একটা ন্যাচারালি একটা রাজনৈতিক দল গড়ে ওঠার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা নতুন রাজনৈতিক দলটার ক্ষেত্রে আসলে বাধাগ্রস্ত হয়েছে আমি মনে করি যে এইভাবে করে যদি একদম মানে কী বলবো মানে সুসময়ে স্নেহ নিয়ে সরকারের পুষ্টি নিয়ে যদি কোনো দল তৈরি হয় যেটাকে আমরা বলে থাকি কিংস পার্টি তাহলে কিন্তু প্রতিকূল সময়ে এই দলগুলো সার্ভাইভ করতে পারে না আমি মনে করি যে যেভাবে এই তরুণদের আরও একটি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যেটা বেড়ে উঠেছে গড়ে উঠেছিল যেটা মানে বাংলাদেশের ছাপ্পান্ন বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা নাই যে বিরোধী শক্তির সাথে ফাইট করে একটা দল তৈরি হওয়া যেমন গণমানুষের মনের ভিতরে ভিত্তি থেকে হ্যাঁ সেটা বাংলাদেশে অনেক বড় বড় রাজনৈতিক দল এখন আছে আওয়ামী লীগ তো স্বাধীনতার পরবর্তী দল পরবর্তী পূর্বের দল পরবর্তী দলগুলোর কথা বলছে আর কি এখন অনেক বড় বড় দল আছে কোনো দলই কিন্তু এইভাবে গণ অধিকার মধ্যে তৈরি হয়নি হ্যাঁ ক্ষমতা এসে তৈরি হয়েছে কিন্তু অনেক দল টিকে গেছে বৃহত্তম দল হিসেবে গণমানের পরিহিতা করছে কিন্তু বাংলাদেশে যেটা অভাব ছিল সেটা হচ্ছে যে সরকারের বাইরে থেকে জনগণের ভিতর থেকে তৈরি হওয়া তো এই এই জায়গাটা নতুন যে রাজনৈতিক দল যারা এখন নিবন্ধন পান নাই তাদের ক্ষেত্রে এটা আরও সমস্যা তৈরি করে আমি যেটা মনে করি যে এই রাজনৈতিক দলের তরুণ যারা রয়েছেন যারা ভালো ভাবেন চিন্তা করেন বা পলিসি নির্ধারণ করেন তাদের উচিত হবে সরকারের যে স্নেহ ধন্য সেই ধন্য না হয়ে ওনাদের আসলে রাজপথে ফাইট করে করে আসলে নিজেদের জায়গাটা তৈরি করা এবং শুধু এইটাই নয় আমরা দেখি যে অনেক উপদেষ্টারাও আসলে তাদেরকে একদম সরাসরি সহযোগিতা করে এবং একদম সূচিবালয় থেকে শুরু করে একদম আপনার পরে কী বলে এটা মানে ডিসি ইউনো জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে আসলে তাদের এক ধরনের প্রিভিলেজ পাইপলাইন আছে আসলে একটা দুর্যোগ দুর্বিভাগ তৈরি হলে এই প্রিভিলেজ পাইপ যদি না থাকে তখন কিন্তু এই সুসময়ের দুধের মাসের একটু থাকবে না তো এটা আমরা শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি সমালোচনাটা মূলত আসলে শুভাকাঙ্ক্ষী হিসেবে বলা কারণ আমরা চাই মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষার জায়গাটা আছে তরুণ নেতৃত্বের প্রতি তরুণ দলের পরিবর্তনের রাজনীতিটা চায় সেইটা উপহার দেওয়ার সুযোগ আছে এই নতুন রাজনৈতিক গল্প কিন্তু আসলে এভাবে করে যদি প্রশ্নবিদ্ধ হয় বা ব্যর্থ হয় মানুষের কাছে তাহলে মানুষ তাহলে কাদেরকে নিয়ে স্বপ্ন দেখতে তাই আমরা দেখছি যেখানে আন্দোলন হচ্ছে